বাদ দেবো মানে তুমি কি ভাবিস কি?
হ্যাঁ বাবা আবু সাইদ, তিন দিয়ে বাজি গেল, এখন আমার বাদ দিলি নে। আই বুড়ো মানুষ আবার তোর পর্যন্ত আসছে। ও আবু সাইদ,
কি ভাষা কি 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 টাইম মাল সব ফুরে গেছে, ও অন্য সামানের রেঞ্জ যাও।
তোর পালাহানো তো শেষ হয়নি, আরো দুই দিন আছে।
পালা আমার আছে পালা, আমি তাই দুই দিন ধরে না খা, চাল মাল ঘুরে গেছে, খাবার দিতে পারবো না, তুমি যাও, সরো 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 সরো, কাজ করতে যাও।
আব্বা, আমি ভাত রান্না করি, ওর থেকে দুটো দাদু ভাত দাও।
হ্যাঁ সাবাল চুপা ঠেলতিস রে, তোর জানে একটা সেই যা বাতে বাত মার আছে বাত, দাদু ভাই বাত।
দিয়ার পালা ছিল তোর, দিলি নে। আর এক সাবালের কাছে গেলে আমার কি দেবে রে? দে যাইয়ে দেখি ছোট সাবালের কাছে। আ মুস্তাক, মুস্তাক,
আব্বা আমি এই নে।
আবু সাইদের বাড়ি গেলাম, তা ওর ভাত রান্না হয়নি কলে, আর বাড়ি নাই, চাউল ঠাউল নেই। তা তুই করা ভাত আমার দিয়ে দিন।
আমার হলো দিন আনতে পান্তা ফুরোয়, আমি কোনতে দেবো তোমার ভাত? তুমি জানো না আমার বাবা খুব দুদিন যাচ্ছে আমার। ওই তোমার বড় সবাল এই জায়গায় যাও, বড় সবাল আছে, বাইশ সবাল আছে, তাই কি তুই আমার এই জায়গায় কি এতে আইসাও? আমার তিন সাইডই ছেলে বিলি, তাই কি দেখাশোনা করবো না তোমার করবো আমি? আমার দ্বারা অসম্ভব, আমি ভাত মাথা দিতে পারবো। শেষ বয়সে তুমি এসে যা যে জ্বালান জ্বালাচ্ছ, তা আল্লাহ তোমার মনে হয় সহি দেখতে পারেন, আল্লাহ উঠোয় না না কেন তোমার? আর সহ্য করে পারতিস না।
এই ওই মাইজি সাবালের কাছে যাই দেখি। বাবা মান্নান, বাড়ি আসিস রে বাবা। আ বাবা,
কি ডার রে, আব্বার কণ্ঠের মতো মানে গলা ফাড়াই দি ডাকতিস কেন? আমার কি হইতিস কি কম?
বাবা তুই যে কোনটু যাচ্ছিস আব্বা?
হ্যাঁ দেখলি বুঝতে পারতিস না, আমি যাচ্ছি ওই ডাক্তারের কাছে যাচ্ছি, আমার অবস্থা খুব খারাপ, বাড়িও খুব দুর্দিন যাচ্ছে আমার, কিছু করলি তাড়াতাড়ি কর।
বাবা আমার শুধু দুটো বাদ দে, তোর মা অসুস্থ, আমরা দুইজন জাল ফেস্টি ডলি খাবানে। বাবা তুই দুটো বাদ দিয়ে যা আমার।
বাদ দেবো মানে তুমি কি ভাবিস কি? এ দেখতে পাচ্ছ না অ্যাক্সিডেন্ট করে আর এক সপ্তাহ আমি ঘরে বসা, আমার ঘরে চাউল নেই, তিনটি ছেলে মেয়ে আমার, তোমার তিনটি সামালের মধ্যে আমি কেবলই অসহায়, আমার ঘরে চাউল নেই, ছেলে মেয়ে না খাই, তুমি বাচ্চা এসো, তোমার বিবেক কনে তোমার? তোমার তো আজকে খাওয়ার পালা আবু সাইদি, ওরে বাদ গেলতি পারিস না, এই থাল নিয়ে আসা বাদ দে, এসব ঝামেলা সরো।
বাবা রে, তিনটি ভাই, তোরা তিনটি ভাই আমার এক মুঠো বাদ দিলি নি বাবা। খিদিতে আমার নাড়ি ঝুলি গেল রে, তোর মাও না খেয়ে রয়েছে। এত নিষ্ঠুর হইস রে বাবা, কটা ভাত আমাকে দে। তোরা যখন ছোট ছিলি তখন কত কষ্ট করি তোকে মানুষ করেছি রে বাবা, কটা ভাত দিয়ে যা।
ওটা ভাত আমাকে দে।
না, উক্ক ঝামেলা কনে থাকে, উক্ক ঝামেলা আমি নিজে খাতি পারতে পারছি নি, এই নাকি পা জড়াই দেখতে যাই ফকেরই মতো রাস্তায় বেরোলি তো মানুষ পাঁচ সাতটা টাকা দিলি, তাই দিয়ে দুই মুঠো ভাত কিনি খাইতে পারতি, বিক করি খাও, আমার ঘরে তোমার ভাত নেই। দেখো ঝামেলা, আমি নিজের ঝামেলা নিজে সামলাই পারতিন, এই নাকি আমার পা জড়াই দেখি।
হায় রে ছেলে মিলে, আমি তোরা যখন ছোট ছিলি আমি একা ইনকাম করেছে তুই তিনজনের মানুষ করতে পারিস, আর তোরা তিনজন মিলিয়ে এক বুড়ো বাপ আর এক বুড়ো মার কাছে দিতে পারলি না রে।